বেকার আছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট আনছি আমি, ঠিক আছে? জিন্স প্যান্ট, হ্যাঁ তাদের জন্য জিন্স প্যান্ট।
মানে তাদের জন্য একদম
বেকারত্ব আর না ভাই, হ্যাঁ না বেকারত্ব এখন আর না।
একদম না,
আর আমার কাছে কিন্তু কোনো লিমিট নেই ভাই যে আমার থেকে আপনি দশ হাজার টাকার পাঁচ হাজার টাকার মাল নিতে হইব। আপনি তিন হাজার টাকা নিয়ে আসেন, তিন হাজার টাকা, হ্যাঁ ব্যবসা শুরু করেন আগে, তিন হাজার টাকার মাল নিয়ে মাল নিয়ে ব্যবসা করেন আগে।
একদম ব্যবসা আগে শুরু করেন নাকি?
এই যে দেখেন বাচ্চাদের প্যান্ট
ওয়াও, একদম ডিজাইন দেখলে কিন্তু ফ্রি ফায়ারে যে লেখা থাকতেছে, কুচি মুচি দেওয়া থাকতেছে নাকি?
সাইজ ভাই, এটা কিন্তু সাইজ বাঁকা মাল। আর ভাই এটা এটা ভাই বাচ্চাদের মালের সাইজ কি করেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ এলাস্টিক দা যা সমস্যা নাই মনে হলে।
সাইজ ভাঙা মানে প্লাস্টিক দেওয়া থাকতেছে, মানে কোমর চিকন হইলেও সমস্যা নাই, বড় হইলেও সমস্যা নাই।
জি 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 ভাই, সবার জন্য আছে, সবার জন্য আছে।
এই দেখেন মোটামুটি থাকবে।
এই যে দেখেন এগুলো স্টিচ স্টিচ, এই যে দেখছেন এলাস্টিক লাগানো।
এই দেখেন চমৎকার থাকতেছে এলাস্টিক।
হ্যাঁ এই যে এই যে বড় প্যান্ট, ঠিক।
এই যে বড়দের প্যান্ট নাকি, একদম বড়দের প্যান্ট গুলো দেখেন গ্যানিং করা থাকতেছে, একদম স্টাইলিশ গ্যানিং করা থাকতেছে।
এই যে গ্যানিং করা ভাই, গ্যানিং গ্যানিং, এই যে দেখেন স্টাইলিশ গ্যানিং করা, এই যে দেখছেন ব্লু কালার, হ্যাঁ দেখছেন এই যে ব্লু কালার।
আর একটা কালার থাকতেছে ব্লু কালার যেটা থাকতেছে, একদম চমৎকার থাকতেছে একদম,
ভাই আরেকটা কথা বলে দেই আমি, অনেকে বলে যে সব প্যান্ট দেখে যে রং করতো না গ্যারান্টি, ভাই এটা ফাও কথা ভাই, ফাও কথা।
একদম একদম ফাও কথা।
সব প্যান্টের রং উঠে না, কিন্তু কিছু কিছু প্যান্টের রং উঠে, সেটা বইলা দেয় না। দেখুন যেমন এই যে ব্লু কালার প্যান্ট গুলা, যত দাম যত দামের প্যান্ট ভাই কিনেন রং কষ উঠবো একটু হালকা।
ব্লু কালার একটু হইলেও উঠবে আর কি।
হ্যাঁ এই যে আমি বলে দিলাম এটা, এই যে দেখেন এটা গ্যানিং করা আছে বাস। হ্যাঁ ওয়াশার না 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 এক কষ না, এই এই প্যান্ট আপনার রং এক কষ উঠবো না, না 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 এর মধ্যে ভাই।
এটা তো রং ওঠার মানে প্রশ্নই আসে, এক কষ উঠবো না। এই যে গ্যাবার্ডিং এর ভিতরে চমৎকার থাকতেছে, গ্যাবার্ডিং থাকতেছে।
হ্যাঁ অনেকে গ্যাবার্ডিং পছন্দ করে ভাই, দামটা একটু বলি, দেখাইলই কটা মাল। এই যে দেন ব্ল্যাকের মধ্যে
আচ্ছা দেখান একটু, এই দেখেন কালোর ভিতর থাকতেছে, ব্যবসাটা করতে পারে আর কি।
ভাই, কমে দিলে ভাই আপনি খুশি ভাই, আপনি ভিউয়ার্স খুশি, আরো দশ টাকা ছাড়
হ্যাঁ ভাই আমি খুশি। হ্যাঁ এই থাক থেকে নিলেও একই, এটা থেকে নিলে একই, এই জায়গা থেকে নিলে একই দাম থাকতেছে, মানে ওই ওই কালার গুলো একই দাম থাকতেছে।
ভাই আমার এইখান থেকে। হ্যাঁ হ্যাঁ একই একই দাম, হ্যাঁ একই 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 একই। এই যে দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছি ভাই।
এই তো ভাই এগুলি কি উড়াইছেন ভাই, র্যাক ভর্তি ভর্তি এগুলি মনে হইতেছে যে বাইরের একেবারে আমেরিকার শোরুম দিয়ে ফেলাইছেন মনে হইতেছে একদম।
ভাই যেই ভাইরা বেকার আছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট আনছি আমি, ঠিক আছে? জিন্স প্যান্ট, হ্যাঁ তাদের জন্য জিন্স প্যান্ট।
মানে তাদের জন্য একদম
বেকারত্ব আর না ভাই, হ্যাঁ না বেকারত্ব এখন আর না।
একদম না,
আর আমার কাছে কিন্তু কোনো লিমিট নেই ভাই যে আমার থেকে আপনি দশ হাজার টাকার পাঁচ হাজার টাকার মাল নিতে হইব। আপনি তিন হাজার টাকা নিয়ে আসেন, তিন হাজার টাকা, হ্যাঁ ব্যবসা শুরু করেন আগে, তিন হাজার টাকার মাল নিয়ে মাল নিয়ে ব্যবসা করেন আগে, আস্তে আস্তে পারেন।
একদম ব্যবসা আগে শুরু করেন নাকি? আচ্ছা আস্তে আস্তে উঠতে পারবে।
জি
আচ্ছা মানে আজকে হলো সবাই ব্যবসা করতে পারবে যে প্রোডাক্ট থাকছে।
হ্যাঁ সবাই ব্যবসা করতে পারবে, কোন লিমিট ছাড়া ব্যবসা।
তো
আজকে গরমে চরম অফার, লিমিট ছাড়া।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা রইল আপনার নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে? ভুলতা গাউসিয়া নাইমা মার্কেটের পাশে আমার দোকান, শাহঘাট। হ্যাঁ আপনার আড়াই হাজার, এই যে আমি আপনার আমার ব্যানারটা দেখাই দেই, শাহঘাট আড়াই হাজার রোড, হ্যাঁ সংলগ্ন রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
সংলগ্ন রূপগঞ্জ নারায়ণগঞ্জ,
আমার দোকানের নাম হলো Raimoni fashion online shop.
Raimoni fashion আর Online shop থাকতেছে।
জি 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 জি।
আচ্ছা আর যারা আসতে পারবে না?
আর ভাই আরেকটা কথা ভাই জুয়েল ভাই, আমার কিন্তু দোকান কিন্তু এটা নিজের দোকান ভাই, ভাড়ায় চালিয়ে চালাই না, কিন্তু নিজের দোকান, একদম নিজের দোকান।
হ্যাঁ ভাই একদম নিজের দোকান থাকতেছে,
যে পরে পাইবো কইতে যে এই বছর এনে ভাড়া লইছে, আরেক বছর আরেকখানো, আমার ঠিকানা এখন একটুই, যেই পর্যন্ত আমি বাইচা থাকি আর ব্যবসা থাকে এই পর্যন্ত এই দোকানেই থাকবো।
একটাই থাকতেছে একদম। আচ্ছা যারা আসতে পারবে না তারা হলো অনলাইনে প্রোডাক্ট নিতে পারবে নাকি?
হ্যাঁ অনলাইনে হোয়াটসঅ্যাপে ইমোতে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার ভাই পঞ্চাশটা যদি প্রোডাক্ট নেন, পঞ্চাশটা আমি দেখাই দেবো ইমোতে, হ্যাঁ একদম দেখাই দেবো।
আচ্ছা একদম পঞ্চাশ রেখে নিতে হবে।
চারটা হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা, আপনার এই জায়গায় কি কি আইটেম গুলি থাকতেছে?
আমার কাছে ভাই আইটেম থাকবো কি আপনার jeans pant, intact, one piece, পরে থাকবো আপনার এই আপনার গ্রাউন্ড থাকবো, শার্ট থাকবো, গ্রাউন্ড আর হলো শার্ট, এগুলো থাকবো ইউজ ইউজ লট। আমি বলে দিতেছি, হ্যাঁ হ্যাঁ ইউজ, হ্যাঁ পুরাতন ইউজ লট, কিন্তু ভাই এগুলো কিন্তু ওয়াশ করাই, ওয়াশ আয়রন, কিন্তু কে বুঝতো না যে এগুলোতে পুরান, ঠিক আছে।
ইউজ ইউজ করা আর কি, মানে পুরাতন যেগুলো ওয়াশ করা এগুলি ভালো বিক্রি হয় একদম।
আমার তো দুটোই আছে, পুরানো আছে, ইনটেকও আছে। আমি সবগুলা মাল আমার দর্শকদের দেখাইতাছি।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন আর কি?
প্রথম প্যান্টটা শুরু করি ভাই, প্রথম বাচ্চাদের প্যান্টটা শুরু করলাম ভাই আজকে।
আচ্ছা চলেন প্যানই দেখান আজকে, বাচ্চাদের প্যান নাকি?
জি ভাই বাচ্চাদের প্যান্ট, এই যে দেন বাচ্চাদের প্যান্ট,
চলেন। ওয়াও, একদম ডিজাইন দেখলে কিন্তু ফ্রি ফায়ার যে লেখা থাকতেছে, কুচি মুচি দেওয়া থাকতেছে নাকি, মানে বাচ্চারা দেখলেই নিব, সোজা কথা।
হ্যাঁ এই যে বাচ্চাদের প্যান্ট, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের প্যান্ট নিব।
আচ্ছা, তারপর এটার আর কি সাইজ তো হবে নাকি?
সাইজ ভাই, এটা কিন্তু সাইজ বাঁকা মাল। আর ভাই এটা এটা ভাই বাচ্চাদের মালের সাইজ কি করেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ এলাস্টিক দা যা সমস্যা নাই মনে হলে।
সাইজ ভাঙা মানে প্লাস্টিক দেওয়া থাকতেছে, মানে কোমর চিকন হইলেও সমস্যা নাই, বড় হইলেও সমস্যা নাই।
জি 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 ভাই, এই যে দেখেন, এই যে ব্যাকপার্ট দেখেন।
এই দেখেন চমৎকার থাকতেছে। এই দেখেন ব্যাক সাইড দেখেন একদম।
হুম আরো কিছু আছে বাচ্চাদের মাল আমি দেখাই, এই যে দেখেন,
এই দেখেন বড় বাচ্চা ছোট বাচ্চা সবাই মোটামুটি থাকে।
হ্যাঁ সবার জন্য আছে, সবার জন্য আছে। এই যে দেখেন, এগুলো স্টিচ স্টিচ, এই যে দেখছেন এলাস্টিক লাগানো, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন চমৎকার থাকতেছে, এলাস্টিক লাগানো, স্টিচ দেওয়া থাকতেছে,
আর এই যে দেখেন, এই যে স্টিকার লাগানো আছে।
এই যে স্টিকার লাগানো থাকতেছে বিভিন্ন জিনিস। আচ্ছা, তারপর এগুলি কত করে দিতেছেন ভাই বাচ্চাদের?
ভাই। বাচ্চাদের মালটা রেট বেশি, ঠিক আছে, তো বাচ্চাদের মালটা এখন দিতেছি আমি দেড়শো টাকা করে, হ্যাঁ একশো একশো পঞ্চাশ টাকা করে দিতেছি।
মাত্র একশো পঞ্চাশ।
আর বড়দের পেন আছে, এই যে এই যে বড়দের পেন, ঠিক, এই যে গ্যানিং করা ভাই, গ্যানিং গ্যানিং, এই যে দেখেন স্টাইলিশ গ্যানিং করা, এই যে দেখছেন, হ্যাঁ এই পিছনে দেখেন, এই যে পিছনে, এই যে পিছনে, এই যে পিছনে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যে বড়দের প্যান্ট নাকি? একদম বড়দের প্যান্ট গুলো একটু দেখেন, গ্যানিং করা থাকতেছে একদম স্টাইলিশ গ্যানিং করা থাকতেছে। আচ্ছা, এই যে পিছনে হ্যান্ডট্যাগ ডিজাইন সবকিছু লেখা থাকতেছে কিন্তু, এই যে এগুলি সবকিছু লাগানো থাকবে। আচ্ছা, এই দেখেন এটা আরেকটা কালার থাকতেছে, ব্লু কালার যেটা থাকতেছে একদম চমৎকার থাকতেছে একদম,
এই যে দেখেন একটা ব্লু কালার, হ্যাঁ দেখছেন এই যে ব্লু কালার। ভাই আরেকটা কথা বলে দেই আমি, অনেকে বলে যে সব প্যান্ট দেখে যে রং করতো না গ্যারান্টি, ভাই এটা ফাও কথা ভাই, ফাও কথা।
একদম ফাও কথা,
সব প্যান্টের রং উঠে না, কিন্তু কিছু কিছু প্যান্টের রং উঠে, সেটা বলে দেয় না। দেখুন যেমন এই যে ব্লু কালার প্যান্ট গুলা যত দাম যত দামের প্যান্ট ভাই কিনেন রং কষ উঠবো একটু হালকা।
ব্লু কালার একটু হলেও উঠবে আর কি।
হ্যাঁ এই যে আমি বলে দিলাম এটা, এই যে দেখেন এটা গ্যানিং করা আছে, বাস। এই যে দেখেন ব্যাক সাইড, ভাই প্যান্ট দেখে পছন্দ করতে হবে, প্যান্ট দেখা ভাই, প্যান্ট দেখে পছন্দ করতে হবে।
এই দেখেন ব্যাক সাইড থাকতেছে চমৎকার। এই দেখেন। আচ্ছা, তারপর থাকতেছে লাইট ওয়াশের প্যান্ট, এটা তো রং ওঠার মানে প্রশ্নই আসে না,
এই যে দেখেন ওয়াশের, হ্যাঁ ওয়াশের, না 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 এক কষ না, এই এই প্যান্ট আপনার রং এক কষ উঠবো না, না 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 উঠবো না।
এক কষ উঠবো না। আচ্ছা, এটা ইয়া, তারপর কি থাকতেছে?
এই দেখেন ব্যাক সাইড।
এটা হবে ব্যাক সাইড।
পরে এই যে আছে গ্যাবার্ডিং এর মধ্যে ভাই, হ্যাঁ অনেকে গ্যাবার্ডিং পছন্দ করে ভাই।
এই যে গ্যাবার্ডিং এর ভিতরে চমৎকার থাকতেছে, গ্যাবার্ডিং থাকতেছে আর কি। আচ্ছা, এই
আমাদের কাছে সব আইটেমের মাল থাকবে, আমরা স্টক লটের ব্যবসা করি, ঠিক আছে। এটা সাইজ ভাঙা মাল, আপনার জিন্স থাকবে, গ্যাবার্ডিং থাকবে, সব থাকবে, হ্যাঁ সব সব, না বলতে কোনো কথা নাই ভাই।
সব থাকবে। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
ভাই দামটা একটু বলি, দেখাইলই কটা মাল। এই যে দেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ কালার মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা দেখান একটু। এই দেখেন কালোর ভিতর থাকতেছে একদম, দেখেন জোস কালেকশন
এটা কিন্তু রং করতো না ভাই, কালার রং করতো না একটু, যদি এক কষ রং ওঠে মাল আমার রিটার্ন দিয়ে যাবেন গা।
একদম একদম। আচ্ছা, তার এই দেখেন ash colour, running কালার একদম, এটা গ্যানিং করা খামচি থাকতেছে একদম।
আর এই যে ভাই দেখেন, এই যে এই যে অ্যাশ কালার, ash colour, এই যে কাঞ্চি আছে, কাঞ্চি, এই যে গ্যানিং করা। হ্যাঁ
এই যে এটা হলো পিছনে।
ভাই আলাদা দামটা বলতে পারি নাকি এখন আলাদা দামটা বলে দেই ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা,
এখন দাম বলেন, এটার কত বলবেন?
ভাই একটু কমায় দিতে হইব তো ভাই, সবাই
ভাই আপনার জন্য আসলে একশো চল্লিশ টাকা রাখবো, আপনার চ্যানেলের নাম বললে একশো চল্লিশ টাকা রাখবো আপনার।
মাত্র একশো চল্লিশ একদম, মানে এই র্যাক থেকে যেটাই নেক ওই দামের ভিতর পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু কমায় দিলে মানে সবাই নিয়ে ব্যবসাটা করতে পারে আর কি।
ভাই কমে দিলে ভাই আপনি খুশি ভাই, আপনি ভিউয়ার্স খুশি, আরো দশ টাকা ছাড়।
হ্যাঁ ভাই আমি খুশি। হ্যাঁ দেড়শো টাকার মাল মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ।
জি জি একশো তিরিশ টাকা
মানে এই থাক থেকে নিলেও একই, এটা থেকে নিলে একই, এই জায়গা থেকে নিলে একই দাম থাকতেছে, মানে ওই ওই কালার গুলো একই দাম থাকতেছে।
ভাই। আমার এইখান থেকে হ্যাঁ হ্যাঁ একই একই দাম, হ্যাঁ একই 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 একই। এই যে দেখেন ভাই প্যান্ট দেখেন আগে প্যান্ট ভাই, আপনার তো আমার মুখের কথা নিতেন না, প্যান্টের ডিজাইন কালার দেখে নেবেন ভাই।
প্যান্টগুলো একটু দেখান, এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এটি রঙ শুদ্ধ না, এটি গ্যারান্টি দিলাম রঙ শুদ্ধ না।
কালার ডিজাইন দেখে নিবেন একদম, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই দেখেন, এই দেখেন চমৎকার
আর যেই ভাই যেই যেই ভাইয়েরা ব্যবসা করতে চান ভাই, আমার কোনো লিমিট নাই, আপনি তিন হাজার টাকা মাল নিয়ে আগে শুরু করেন, তিন হাজার টাকার মাল নিয়ে শুরু করেন, অনলাইনে নেন, আপনি কুরিয়াতে নেন, আর বাস্তব আমার দোকানে আইসে নেন, তিন হাজার টাকার মাল নেন, আমি দিব, সমস্যা নাই।
একদম। জি জি একদম। হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা ভাই কই দেই, অনেকে মাল নেয় ঠিক আছে, বিক্রি করতে পারে না, পাঁচ পিস ছয় পিস থেকে যায়, অনেক দোকানদার কিন্তু ভাই দেয় না চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ জি জি
ভাই এইটা আমার ক্ষেত্রে নাই, যদি তিন পিস যদি দেয় আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন।
অন্য মাল নিয়ে যেতে পারবো একদম।
হ্যাঁ অন্য মাল নিয়ে যেতে পারবেন,
এটা চলতেছে না বা বেচতে পারেন নাই, এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা প্যানের তো ভাই অনেকগুলি কালেকশন দেখলাম, মাত্র একশো তিরিশ টাকা নাকি? আচ্ছা তারপর, আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
একশো তিরিশ টাকা শুধু আপনার চ্যানেলের জন্য ভাই। তারপরে আছে কি আপনার intact one piece.
Intact one piece.
হ্যাঁ ইনটেক ওয়ান পিস, এই যে দেখেন ভাই ইনটেক ওয়ান পিস, এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন চমৎকার। আচ্ছা তারপর থাকতেছে এই দেখেন, মানে ডিজাইনগুলি জাস্ট খালি একটু আমাদেরকে দেখা দেন, ডিজাইনগুলি খালি জাস্ট একটু দেখেন।
এই যে ইনটেক ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে
এই দেখেন ডিজাইনগুলি একটু দেখায় দেন, চমৎকার থাকতেছে। এগুলি তো মানে সব সেম প্রাইস থাকবে।
হ্যাঁ এগুলো সেম প্রাইস, এগুলো সেম প্রাইস।
আচ্ছা একটু দেখেন, এই যে বিগ বডির ভিতরে থাকতেছে, বড় বডির ভিতরে থাকতেছে, চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা তারপর থাকতেছে এই দেখেন চমৎকার থাকতেছে, একদম ফ্রেশ কোয়ালিটির ভিতরে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে দেখেন, এই যে দেখেন,
একদম ফ্রেশ কোয়ালিটির ভিতরে থাকতেছে। এই দেখেন চমৎকার। এই যে কালোর ভিতরে, ব্ল্যাকের ভিতরে নাকি?
পরে এই যে আছে একটা ব্ল্যাক, হ্যাঁ এই যে ব্ল্যাক কালার, জি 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 ভাই ব্ল্যাক, এই যে দেখেন ভাই, এটা কিন্তু দামটা কিন্তু বলি নাই
ব্ল্যাক কালার ভিতরে থাকবে নাকি? আচ্ছা তারপর থাকতেছে, আচ্ছা এটার দামটা বলে দেন একটু।
ভাই, এটা মাত্র নিলে একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ।
হ্যাঁ ভাই, আর যদি আপনার চ্যানেলের নাম বলে ভাই যে হ্যাঁ অল ব্লগ থেকে আসি, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট, লাভ করলাম না।
তাহলে একদম একদম দেখেন
হুম জি ভাই, লাভ হইব, লাভ হইতো না কেন ভাই, লাভ হইব, পাঁচ টাকা লাভ হইব, এটাই আমি আলহামদুলিল্লাহ।
এ একদম
তো ভাই কম দামিটা গেল গা, এখন যাইতেছে আপনার মালাহার, এই যে মালহার,
মালহার, একদম দেখেন মালহারের ডিজাইন গুলি দেখতেছে, চমৎকার থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ মালাহার, মালাহার আছে অনেকগুলো ভাই। ভাই মালাহারের
আচ্ছা এই মালহার কতগুলো কত করে পড়বে ভাই?
ভাই আরো তো মাল আছে, আমি দেখাই দিই মালাহার। এই যে দেখেন মালাহার,
মালহার ভিতরে থাকতেছে একদম,
হুম মালাহার, এই যে দেখেন, এই যে মালাহার ভাই, আগে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন
এই দেখেন মালহারের ভিতরে থাকতেছে চমৎকার। এই দেখেন ডিজাইন একদম। আচ্ছা এটার দাম কত পড়বে ভাই?
ভাই, এইগুলোর দাম পড়বো, আরে একটা মাল দেখাই নাকি, নাইলে তো ভাই দাম করে দিলে তো আর।
আচ্ছা একটু দেখান দেখান।
এই যে দেখেন হলুদ কালার ভাই,
এই দেখেন চমৎকার, হলুদ কালার বাসন্তী কালার যেটা বলে আর কি, চমৎকার থাকতেছে ডিজিটাল প্রিন্টের ভিতরে,
হাতার, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড় হলো সাইডটা, হ্যাঁ হ্যাঁ হাতার কাপড় সাইডটা।
হাতার কাপড় সাইড দিয়ে থাকবে আর কি। আচ্ছা
এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে দেখেন, এই কিন্তু বিগ বডি, ঠিক আছে, প্লাস হলো গিয়ে হাতার কাপড় সাইডটা, রং কস গ্যারান্টি, সিরা ফাড়া গ্যারান্টি, হ্যাঁ একদম।
এই দেখেন চমৎকার থাকতেছে, ওয়াও একদম হাতার কাপড় সাইড দিয়ে থাকবে একদম। আচ্ছা এই যে ডিজাইন থাকতেছে, এটা দাম মাত্র কত দিতেছেন?
এই যে দেখেন, কত দিতাম ভাই?
দেন একটা দাম দিয়ে দেন যাতে কাস্টমার একদম খুশি হয়।
ভাই বেশি তো ভাই একশো পঁয়ত্রিশ টাকা, ভাই একশো তিরিশ টাকা দেবো আপনার লিগা, পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই।
আর এখন দিতেছেন পাঁচ টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা পিসে পাঁচ টাকা ডিসকাউন্ট থাকতেছে একদম
জি ভাই, জুয়েল ভাইয়ের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট।
একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকতেছে আমাদের কাছে আইটেম আছে কি আপনার শার্ট।
শার্ট,
হ্যাঁ শার্ট আছে, শার্ট এই যে দেখেন শার্ট, বিভিন্ন কোয়ালিটির শার্ট পাইবেন ভাই।
এই যে শার্ট থাকতেছে, বিভিন্ন কোয়ালিটির শার্ট পাবে।
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি ভাই।
শার্টগুলি কত করে দিবেন?
শার্টগুলো আমি দেখাই, কিছু আইটেম দেখাই, নাহলে তো ভিউয়ার্সরা বুঝতো না।
আচ্ছা একটু দেখান।
এই দেখেন ফুল শার্ট, হ্যাঁ ফুল শার্ট, এই যে দেখেন
এই দেখেন শার্ট থাকতেছে, ফুল শার্ট। এই দেখেন চমৎকার থাকতেছে। এটার দাম কত পড়বে?
মাত্র পঞ্চান্ন টাকা দিলাম ভাই আপনার জন্য, পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। ভাই আর একটু কমায় টমায় দেন একদম।
হ্যাঁ পঞ্চান্ন টাকা দিলাম ভাই।
পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন,
ভাই বলতে তো পারতাম যে ষাট টাকা, কিন্তু না, যেটা যেই রেট সেটাই বলছি, পঞ্চান্ন টাকা।
একদম পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন শার্ট।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ শার্ট।
আচ্ছা,
আর পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি দেখেন ভাই।
পাঞ্জাবি থাকতেছে নাকি?
হ্যাঁ পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি ষাট টাকা।
এটার দাম কত পড়বে? ষাট টাকা।
জি ভাই পাঞ্জাবি ষাট টাকা।
আচ্ছা, তারপর
আরো কিছু আমার তো প্রোডাক্ট আছে, T shirt, polo shirt, এই যে পোলো শার্ট, এই যে দেখেন ভাই, এই যে, এই যে দেখেন
T shirt, T shirt polo shirt থাকতেছে নাকি? টি শার্ট পোলো শার্টের ভিতরে থাকতেছে। এই দেখেন, ওয়াও, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটার দাম
ভাই ষাট টাকা, এটাও ষাট টাকা, অনলি ষাট টাকা এটা।
অনলি ষাট টাকা। পলো টি শার্টও থাকতেছে মাত্র ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা, তারপর মানে যে একদম
আমি কিন্তু ভাই বাইচা যাইতাছি না, যেটা আমার সামনে আইতাছে সেটা যাইতাছি। বাসাবাসির মধ্যে ভাই লোক নাটক করে না, ঠিক আছে? যা দেখাইবো সরাসরি না।
একদম একদম এই
এই যে দেখেন ভাই, মাত্র
ষাট টাকা নাকি?
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা ইউএস পোলো থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে মাত্র ষাট টাকা।
আচ্ছা, তারপর
পরে আছে আপনার কিছু উন্না আছে,
ওনা এক দুই পিস একটু দেখা দেন তো ভাই।
এই যে ভাই উন্না আছে দেখেন, এই যে উন্না
এই একদম ওনা থাকতেছে। ওয়াও, এগুলি কত করে?
মাত্র পঁয়তাল্লিশ টাকা দিলাম ভাই।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় ওড়না।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, ওকে।
উন্না উন্না আরো আছে, এই যে দেখেন উন্না আরো আছে, উন্না আছে ভাই।
ওনার ডিজাইনের অভাব নাই নাকি?
ভাই ডিজাইন আছে অনেকগুলা, একশো মালে একশো ডিজাইন, এক হাজার মালে এক হাজার ডিজাইন।
এক হাজার মালে এক হাজার ডিজাইন থাকবে একদম।
হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নেই ভাই। এই যে দেখেন এইগুলো কিন্তু পাঁচ হাত উন্না ভাই, পাঁচ হাত, পাঁচ হাত, পাঁচ হাত উন্না।
পাঁচ হাত ওড়না থাকতেছে একদম একদম দেখেন জোস কালেকশন থাকতেছে একেবারে।
এই যে দেখেন, এই যে দেখেন উন্না, উন্না দেখাই দেয় অনেক বিভিন্ন ডিজাইনের ভাই উন্না আছে আমার কাছে।
এই দেখেন বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন উন্না,
একদম দেখেন চমৎকার, মাত্র পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর কিছু আছে ভাই, যারা ফুডের ব্যবসা করেন ভাই, এই উন্না আর টি শার্ট গুলা কিন্তু ফুডের জন্যই, ঠিক আছে?
আচ্ছা, তারপর ফুডের জন্য আর কি
যারা আমার দোকানে যা আছে যদি ফুডে বিক্রি করতে পারেন, সবাই করতে পারেন, সমস্যা নাই, সবাই করতে পারেন, কোনো লিমিট নেই।
সবাই করতে পারবে, সমস্যা নেই।
মাত্র তিন হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, তারপর one piece ground, ground one piece থাকতেছে একদম দেখেন চকচক থাকতেছে, এইরকম থাকবে একদম,
আর আছে কি আপনার ওয়ান পিস ভাই, এইটা হলো ground, এইটা হলো ground, এই যে দেখেন এইগুলো হলো গ্রাউন্ড। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু স্টক লটের মাল, এক একটা এক এক কোয়ালিটির থাকবো।
এক একটা এক এক কোয়ালিটি থাকতেছে।
এই যে আমি এটা যাইছি না, এটা কিন্তু ওয়ান পিস, একটাই শেষ, এটা ওয়ান পিস ওয়ান পিস হই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটাই শেষ। আচ্ছা, তারপর
আমার কাছে মাল আছে ভাই অনেক, আপনি দেখেন, এই যে দেখেন ওয়ান পিস।
এই যে ওয়ান পিস থাকতেছে নাকি?
হুম
একদম মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এগুলি কত করে দিতেছেন ভাই?
ভাই ওয়ান পিস যেটা ওইটা দিতেছি আপনার পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র। আর
সুতিও আছে পঞ্চাশ টাকা, সুতির ওয়ান পিস।
সুতির ওয়ান পিস থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওয়ান পিস পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি পঞ্চাশ, এই যে পঞ্চাশ, হ্যাঁ রেডিমেড অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ, একদম রেডিমেড, মাত্র পঞ্চাশ টাকা। ওকে, চলবে।